এখন আপনি উঠতে পারেন আমি এখন গান শেখাবো জি আমার শেষ জি আমি তো রেভারিজ স্যার হুম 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 আর খুব অথভাই হুম আমার আবার এইভাবে করা যায় না আচ্ছা তুমি শিখে বা ভালো আমি থাকি হুম শুখাও অবশ্যই তাহলে থাকেন আপনি তাহলে আমার সাথেও গান গেতে হবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে কুদে তুমি এলে এখন উঠো আমি তোমাকে এখন গান শেখাবো আরে ধর ধর তো আচ্ছা নাও কি বিশো? हद দতা সবে আচ্ছা কোদরি তুমি যখন ফরঅফ টাইম থেকে উঠলাম আমার পারমিশন নিছো? আপনা তো পাওনার টাইম শেষ। সেই জোনই আপনার পারমিশন নে আবার যখন নুজু স্যারের গান শেখানো টাইম শেষ হয়ে যাব তখন নুজু স্যারকে পারমিশন দেব না। আপনার কাছে চাইলামু। দেখেন মাস্টার সাহেব এখন আমার ছাত্রী